1 মে, মে ডে, শ্রমিক দিবস, একজন ছাড়বে না। যে না পাবে সে প্রথমে জেলাওয়ারি, দেন রাজ্যওয়ারি, দেন কালীঘাটওয়ারি। স্টার্ট, চালু, শুরু। আর আপনারা সব পুড়ে মরুন, তাতে কোনো যায় আসে না। ও এখন ফুর্তি করতে দেবো না ওকে, কারণ ওকে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না। তৃণমূলের যে সব থেকে অদক্ষ কর্মী, সেও বেটার মুখ্যমন্ত্রী হতো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে। যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস, সরকারি চাকরি পেতেই হবে সকলকে, আর তাছাড়া আর কেউ কিছু করতে পারবে না তা তো না। যে শিক্ষক হতে চাইছে সে বলছে AK-47 নিয়ে এসে জঙ্গল রাজ কায়েম করুন, আর পরের দিন কুণাল ঘোষ তাকে সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন। মামলাকারী বিচারপতির ছবি প্রিন্ট আউট করে নিয়ে আসে বলুন, মুখে হাত ভরে এরকম করে পেট থেকে বের করে। আমাকে আর বিকাশ বাবুর নাম শুনলেই খাড়া হয়ে উঠে পড়ে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীম বলবে, দেখবেন তেড়ে যাবে।
26,000 শিক্ষকের চাকরি চলে গিয়েছে, স্থায়ী কোনো সমাধান করতে পারেনি মুখ্যমন্ত্রী। গতকাল বড়বাজারে অগ্নিদগ্ধ হয়ে 14 জনের মৃত্যু হয়েছে। এদিকে তিনি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে ব্যস্ত।
দেখুন, যে গোটা রাজ্য জুড়ে অব্যবস্থা তৈরি করে উনি চাইছেন যে ওনার উপর যে ন্যস্ত দায়িত্ব গোটা রাজ্যের মানুষ দিয়েছেন সেটিকে বাইপাস করে দিয়ে যেটি রাষ্ট্রের করার কথা না সেই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করেছেন। আসলে উনি কি চাইছেন? উনি চাইছেন আপনার ছেলে মেয়েরা চাকরি না পাক, ওনাদের ছেলে মেয়েদের চাকরির দরকার নেই, আপনারা সব পুড়ে মরুন, তাতে কোনো যায় আসে না। ও এখন ফুর্তি করতে গেছে, সমুদ্রের ধারে ফুর্তি করবে আর ওই ভগবানের নাম করে ওখানে আপনারা সবাই নৃত্য করুন, আর উনি শুধুমাত্র ফুর্তি করে ঘুরে বেড়াবেন। একবার দীঘা যাবেন, একবার নর্থ বেঙ্গল যাবেন, পাহাড় যাবেন, একবার ওই চা বাগানের সামনে দুটো ছবি দেবেন, একবার জঙ্গলমহলে গিয়ে ছবি দেবেন। এই করতে উনি ব্যস্ত হয়ে পড়েছেন। দেখুন, ওর সব থেকে ভালো হচ্ছে এই মুহূর্তে ইমিডিয়েট ও এই যদিও পদত্যাগ আমরা করতে দেবো না ওকে, কারণ ওকে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না, যতক্ষণ পর্যন্ত না ওই ইললিগাল অ্যাপয়েন্টিদের টাকা আদায় করছে, কারণ ওর হাত দিয়েই টাকা আদায় করিয়ে নেবো। ফলে এ নিয়ে কোনো সন্দেহ নেই, ওর পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না। কিন্তু ওকে বলবো যে আপনি যে কদিনই আছেন, বেশি দিন তো এমনি আপনার থাকার সুযোগ নেই, তার কারণ খুব শীঘ্রই আপনি জেলে যাবেন। আর যে কদিন আছেন অন্ততপক্ষে জনগণের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিন যে অনেক দিন তোমাদের যন্ত্রণা দিয়েছি, কারণ পশ্চিমবঙ্গের এই অবস্থার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দুর্নীতিপরায়ণতা এবং তার অদক্ষতা। মানে আমি মনে করি তৃণমূলের যে সব থেকে অদক্ষ কর্মী সেও বেটার মুখ্যমন্ত্রী হতো মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। ফলে তৃণমূলের সব থেকে অদক্ষ কর্মীর থেকেও অধম হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
স্যার, আপনাদের বিরুদ্ধে যে পরিকল্পিত আক্রমণ হয়েছিল, শারীর শিক্ষা কর্মশিক্ষা যারা চাকরি প্রার্থী তাদের বিরুদ্ধে আদালত পিটিশন ফাইল করতে নির্দেশ দিয়েছেন।
সুমোটো করুন।
কুণাল ঘোষের কুপরামর্শই কি কাল হয়ে দাঁড়ালো?
একদমই। দেখুন, ওই জন্যই বলে যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। এই অসৎ স্বর্গ সংসর্বতা তৈরি হয়েছে। দেখুন, এই ছেলে মেয়েরা যারা ধরুন যেই আছে, ধরুন যে কোনো ছেলে মেয়ে তার যোগ্যতার ভিত্তিতে একটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, তাদের চাকরি পেতেও পারেন, নাও পেতে পারেন। আর সরকারি চাকরি পেতেই হবে সকলকে, আর তাছাড়া আর কেউ কিছু করতে পারবে না তা তো নয়। আপনিও তো সরকারি চাকরি করেন না, তাতে কি আপনার জীবন ধারণে খুব একটা অসুবিধা হচ্ছে? সততার সঙ্গে জীবন ধারণের জন্য সকলকে যে সরকারি চাকরি পেতে হবে এরকম বিষয় নয়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কি শিখিয়ে দিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিলেন দুর্নীতিপরায়ণতা, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিলেন দুষ্কৃতিরাজ। তিনি নিজে হাতে দুর্নীতি করেছেন এই এসএসসির ক্ষেত্রে, উনি নিজে ডেকে এনে ইনসানদের চাকরি দিয়েছেন, নিজে এই অঙ্কিতা অধিকারীর বাবা পরেশ অধিকারীকে দলে ঢুকিয়ে অঙ্কিতা অধিকারীকে 1 নম্বরে ওয়েট লিস্টেড করিয়েছেন, তার ফলে তার চাকরি বাতিল হয়েছে। ফলে এই সমস্ত বিষয়টার জন্য দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। নিজে দুর্নীতি করে আজকে ছেলে মেয়েদের দুষ্কৃতী বানিয়ে, নাহলে ভাবুন যে শিক্ষক হতে চাইছে সে বলছে AK-47 নিয়ে এসে জঙ্গল রাজ কায়েম করবে, আর পরের দিন কুণাল ঘোষ তাকে সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করছে। এটা ভাবা যায়? পশ্চিমবঙ্গে এরকম শিক্ষক হবে যে বলবে AK-47 নিয়ে এসে জঙ্গল রাজ কায়েম করবে? সেটা কোথায় বলছে? কোনো জঙ্গলে নয়, কলকাতা হাইকোর্টের সামনে, কলকাতা হাইকোর্টের মানে এন্ট্রান্সকে, কলকাতা হাইকোর্টের বিভিন্ন গেটে তারা হিন্ড্রেন্স ক্রিয়েট করে সেখানে ব্লক করে, এবং যেখানে বিধানসভা রয়েছে তার পাশে রাজভবন, এরকম একটা হাই সিকিউর জোন যেখানে 20টা মানুষ একসঙ্গে গ্যাদার হয়ে গেল, সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে। সেখানে 5 ঘন্টা ধরে পুলিশ নৃত্য দেখলো, পুলিশ দাঁড়িয়ে আছে। তার মানে, এবং পুলিশ ব্যারিকেড করে তাদের এখানে অবস্থান করতে সাহায্য করেছে। আপনি যদি দেখেন, আচ্ছা বলুন তো, আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে ওরা অল অফ the sudden রেগে গিয়ে এটা করেছে। আচ্ছা, কোন মামলাকারী পশ্চিমবঙ্গের এই সর্বোচ্চ ন্যায়ালয় অর্থাৎ কলকাতা হাইকোর্টে মামলা শুনতে ত্রিপল নিয়ে আসে বলুন তো? কোন মামলাকারী নিয়ে আসে বলুন? আপনি কালকে এই হাইকোর্টের গেটে দাঁড়াবেন, একটা মামলাকারীকে দেখাবেন যে ওই ব্যাগে তিরপল নিয়ে এসছে, আর অত বড় তিরপল ব্যাগে ঢুকবেও না। কোন মামলাকারী বিচারপতির ছবি প্রিন্ট আউট করে নিয়ে আসে বলুন তো?
কোন মামলাকারী নিয়ে আসে বিক্ষোভ দেখানোর জন্য? যদি এই বিক্ষোভ দেখানোর পূর্ব পরিকল্পনা না থাকে, আসলে কুণাল এদের পাঠিয়েছিল। এই কুণালের কুচক্রে পড়ে এদের ভবিষ্যৎগুলো অন্ধকারময় হয়েছে।
কি কি শাস্তি হতে পারে?
এবং সময় বলবে, অপেক্ষা করুন, সময় বলবে। আপনিও অপেক্ষা করবেন, আমিও অপেক্ষা করব। অপেক্ষা করুন, সবুরে মেওয়া ফলে। দেখুন, তবে একটা কথা বলতে পারি, কুণাল ঘোষের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, জেল যাত্রার পূর্ব অভিজ্ঞতা কুণাল ঘোষের রয়েছে।
মুখ্যমন্ত্রী 26,000 শিক্ষকের যে চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে যারা নবম, দশম, একাদশ, দ্বাদশ তাদের জন্য ABCD plan, এবং যারা group C, group D কর্মী রয়েছে তাদের জন্য ভাতার ব্যবস্থা করছেন।
এই
সুপ্রিম কোর্টের রায়, কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই। মুখ্যমন্ত্রী কি জানেন না কি জেনে বুঝে কোনো রকমে 2026-এর ভোটটাকে উতরাবার চেষ্টা করছেন?
উনি ভেবেছিলেন এই যেই উনি ভাতাটা ঘোষণা করবেন, আমরা বলবো যে এটা সুপ্রিম কোর্টের রায়ের অবমাননা এবং আমরা মামলা করব এবং তাতে আটকে যাবে, দিয়ে আবার আমাদেরকে গালাগালি দিতে পারবেন, মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম বলে বেশ গালাগালি দিতে পারবেন। উনি যোগ্যদের ভাতা দিন, আমরা চাই যোগ্যদের ভাতা দিন। যোগ্য কারা? যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ যার অ্যাডমিট কার্ড রয়েছে সেই যোগ্য। অ্যাডমিট কার্ড কতজনের রয়েছে, কারা যোগ্য? এসএসসির চারটে নিয়োগ প্রক্রিয়া, group C, group D, 9, 10, 11, 12, 31,21,175 জন যোগ্য। এই 31,21,175 জন প্রত্যেককে ভাতা লাগবে মাসে 50,000 টাকা। Admit card is equal to 50,000 টাকা। আমি ওই জন্য তো দেখবেন ফেসবুকে এখন ক্যাম্পেইন চলছে, admit card is equal to 50,000, hashtag নামাচ্ছে লোকে। এই আগামী 1 মে 1 তারিখে মুখ্যমন্ত্রীর যত হ্যান্ডেল রয়েছে, ফেসবুক, এক্স হ্যান্ডেল, সবাই অ্যাডমিট কার্ড আপলোড করবে আর তাদের অ্যাকাউন্ট নাম্বার টাকা দিতে হবে। ওদিন থেকে তাদের কর্মসূচি শুরু। মুখ্যমন্ত্রীর ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড আপলোড করে দিন, সবাই অ্যাডমিট কার্ড, নিজের নিজের অ্যাডমিট কার্ড, টাকা আদায় করে ছাড়বো, কিচ্ছু করার নেই। টেটের অ্যাডমিট কার্ড 50,000 দিতে হবে। সিলেকশন প্রসেসে বসেছে 2016 সালের primary, call letter, interview call letter দিতে হবে 50,000 টাকা মাসে মাসে, একবারে না, ওয়ান টাইম না, মাসে মাসে, প্রতি মাসে 50,000, অর্থাৎ বছরে 6 লাখ। যে যত পাবে না এরিয়ার জমা হবে। যদি ধরুন কেউ 3 মাস পায়নি, ধরুন আন্দোলন করতে বা ইয়ে করতে, এটা অ্যারেঞ্জ করতে 3 মাস সময় লাগলো, তাহলে কিন্তু ওই ইন্টারেস্ট সহ 12% ইন্টারেস্ট সহ তাদের অ্যাকাউন্টে দিতে হবে। মানে যা হবে চক্রবৃদ্ধি হারে সব ইন্টারেস্ট সহ, কম্পাউন্ড ইন্টারেস্ট সহ সবাইকে মিটিয়ে দিতে হবে। এরিয়ার হিসেবে আমরা মিটিয়ে নেবো, না হলে মুখে হাত ভরে এরকম করে পেট থেকে বের করবো।
দিবি না মানে যাবি কোথায়? না দেশত্যাগ করতে দেবো, না পদত্যাগ করতে দেবো। 14 তলা থেকে নামলে এরকম ঠেলে 14 তলায় আবার বসিয়ে দেবো, দিয়ে যাবি। না হলে কালীঘাটের 35টা প্লট নিলাম করে দিয়ে যাবি। যাবি না মানে থাকবি কোথায় তুই? না দেশত্যাগ করতে দেবো, না পদত্যাগ করতে দেবো। 14 তলা থেকে নামলেও ঠেলে তুলে বসিয়ে দেবো আবার চেয়ারে। অ্যাডমিট কার্ড টেবিলে রাখবো আর 50,000 টাকা করে মাসে নিয়ে যত অ্যাডমিট কার্ড সব লাইন দিয়ে দাঁড়াবে। লোক দেখাচ্ছ, লোক খাপানো শিখাচ্ছ, এ তো কিছুই দেখোনি, এ তো কলির সন্ধে। দাঁড়াও, ভোর হবে, সকাল হবে, আবার দিন হবে। Admit card is equal to 50,000। মুখ থেকে ভাতা বের করেছে, আমরা ওই ভাতা বের করেই ছাড়ব, কিচ্ছু পাইনি। 1 মে, মে ডে, শ্রমিক দিবস, ও বলেছে না, ওই যে কারখানার, কলকারখানার, বন্ধ কলকারখানার শ্রমিকদের ফান্ড থেকে দেবে, শ্রমিক ডে থেকে শুরু হবে, ওই জন্য মে ডে। 1 মে টাকা দিতে হবে অ্যাকাউন্টে। যার অ্যাডমিট কার্ড আছে তাদের প্রত্যেককে দিতে হবে, একজন ছাড়বে না। যে না পাবে সে প্রথমে জেলা ওয়ারি, দেন রাজ্য ওয়ারি, দেন কালীঘাট ওয়ারি। আন্দোলন শুরু হবে। Let's start. চালু, শুরু, আরম্ভ।
স্যার, একদম শেষ প্রশ্নে আসবো, কুণাল ঘোষ আপনার প্রতি এত বিরূপ কেন? আপনাকে নিয়ে কালকাযোগী বলছেন।
দেখুন দেখুন, কুণাল ঘোষ আমাকে কালকা যোগী বলেছে না কি বলেছে আমি জানি না, কিন্তু যদি সেটা বলে
ফিরদৌস শামীম কালকাযোগী।
কালকা যোগী মানে বহুকাল যোগীকে কি অবস্থা করেছে বুঝতেই পারছেন। ঠিক আছে, প্রতিদিন জপতে হচ্ছে। এখন সকাল সন্ধ্যা আমার নাম শুনলে ওরা রাতের বেলায় আমাকে স্বপ্নে দেখে আর খাড়া হয়ে উঠে পড়ে। আমাকে আর বিকাশ বাবুর নাম শুনলেই খাড়া হয়ে উঠে পড়ে। রাতে মাঝে মাঝে তো ওদের সব স্বপ্ন ভেঙে যায়, ওই ঘুম থেকে উঠে পড়ে, স্বপ্নে দেখলেই খাড়া হয়ে উঠে পড়ে। এখন তো লোকে আর দুদিন পরে তো লোকে সেই দেখবেন যে একটা বুড়ি ছিল, দেখবেন 63 বললেই ওই গালাগালি দিত। এখন তো লোকে মানে যেদিকে কুণাল ঘোষ আর মমতা ব্যানার্জি যাবে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীম বলবে, দেখবেন তেড়ে যাবে। আর দুদিন পরে লোকে যেখানে যাবে শুধু বলবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর ফিরদৌস শামীম। এই মমতা ব্যানার্জি আর বিকাশ কুণাল ঘোষ যেখানে যাবে শুধু লোকে বলবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীম। আপনি অপেক্ষা করুন, ওই যে দেখবেন ওই 63-র বুড়ি, সেই একটা ফেসবুকে একটা বুড়ি ছিল না, 63 বললে রেগে যেত আর ওই গালাগালি করতো। এখন মমতা ব্যানার্জির এখন সেই অবস্থা হবে, যেখানে যাবে লোকে বলবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীম। দেখুন না শুরু হয়ে যাবে, যেখানে যাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীম বলবে, দেখবেন টপকাবে, কিচ্ছু করার নেই।